সম্প্রতি উত্তরবঙ্গে যে পরিণত হয়েছে এক অবিরাম দুর্যোগ অঞ্চলে। পাহাড় ধস, নদী উপচে পড়া, গ্রামীণ রাস্তায় জলাবদ্ধতা আর চা বাগান ডুবে যাওয়া, সব মিলিয়ে এই অংশটি চরম মানবিক সংকটের মুখোমুখি হয়েছে। গত কয়েক বছরে মৌসুমি বৃষ্টিপাতের প্রকৃতি ও মাত্রা স্পষ্টভাবে পরিবর্তিত হচ্ছে, যার প্রভাব জলবায়ুর পরিবর্তনের পাশাপাশি মানুষের অনিয়ন্ত্রিত মানুষের কার্যকলাপের দিকেও ইঙ্গিত দেয়। চলুন দেখি এই উত্তরবঙ্গের ভয়াবহ পরিস্থিতির উপর প্রকৃতির হাত কতটা। IMD রিপোর্ট বলছে, বঙ্গোপসাগরের পূর্ব মধ্য অংশে তৈরি নিম্নচাপ একটানা আর্দ্রতা টেনে এনেছে উত্তরবঙ্গে। এর সঙ্গে যুক্ত হয়েছে ঘূর্ণিঝড় আরশি। আর এর ফল কি? দার্জিলিংয়ে একশো আশি মিমি, জলপাইগুড়িতে একশো পঞ্চাশ মিমি, কোচবিহারে একশো তিরিশ মিমি বৃষ্টিপাত মাত্র চব্বিশ ঘন্টায়। এই টানা বৃষ্টিতে পাহাড়ের ঢাল নরম হয়ে যায়, মাটি ধরে রাখতে না পেরে নেমে আসে ধস, আর নিচে তৈরি হয় জলাবদ্ধতার ছন্দহীন জাল। এবারে দেখবো আমরা মানুষের দোষ কোথায়। এবার আসুন আয়নায় তাকাই। এই বিপর্যয়ের বড় অংশটা আমরা নিজেরাই ডেকে এনেছি। প্রথমত হচ্ছে বননিধন। পাহাড়ে অপ্রতিরোধ্য গাছ কাটা আর নির্মাণ কাজকে ঢালকে দুর্বল করে তুলেছে। দ্বিতীয়ত হচ্ছে নদীর পলি আর বালু তোলা। নদীর বুক খুঁড়ে পাথর তোলা মানে নদীর প্রাণ কেড়ে নেওয়া, আর এর ফলে নদীর জলধারণ ক্ষমতা কমে গেছে। তৃতীয়ত হচ্ছে বাঁধ ব্যবস্থাপনা ব্যর্থতা। তিস্তা ব্যারেজ বা গজলডোবা জলস্তর নিয়ন্ত্রণের অভাবে হঠাৎ ছাড়তে হচ্ছে পানি, আর তলদেশ সেই ঢল ভাসিয়ে দিচ্ছে পুরো গ্রাম। চতুর্থ, নগরায়ন ও প্লাস্টিক। বৃষ্টির পানির আমার পথ নেই, ড্রেন বন্ধ, জমে জল। এই সব কিছু মিলিয়ে প্রকৃতি তার স্বাভাবিক ভারসাম্য হারাচ্ছে। এবারে দেখবো আমরা মানবিক বিপর্যয়। এই বন্যায় প্রায় দেড় লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত। দিনহাটা, তুফানগঞ্জ, ময়নাগুড়ি, কালচিনি, ধূপগুড়ি ও অন্যান্য আরও জায়গা, যেখানেই তাকাই সেখানেই পানি আর কান্নার স্রোত। চা বাগান তলিয়ে গেছে, ফসল ধ্বংস, রাস্তা বিচ্ছিন্ন, বিদ্যুৎ নেই, পানীয় জল দূর স্বপ্ন। এনডিআরএফ, সেনাবাহিনী, স্থানীয় মানুষ সবাই লড়ছে, কিন্তু প্রতিবারের মতোই বৃষ্টি নামলে খবরও থেমে যায়। কিন্তু যারা ডুবে গেছে তাদের জীবন, তাদের জন্য কে ভাবে? এবারে দেখবো আমরা ভবিষ্যতের সতর্কতা। এই বন্যা একদিনের বন্যা না, গত পাঁচ বছরে উত্তরবঙ্গে আটটি বড় বন্যা হয়েছে। প্রতিবার ক্ষতি, প্রতিবার প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে তেমন বদল নেই। বিজ্ঞানীরা বলছেন জলবায়ু পরিবর্তনের তীব্রতা বাড়াচ্ছে আর অব্যবস্থাপনা সেই আগুনে ঘি ঢালছে। যদি এখনই আমরা না থামি, পরের বন্যা হবে আরও দীর্ঘ, আরও বিধ্বংসী। এবারে যদি আমরা এই বন্যাগুলির সমাধান ও আশা দেখি, আমরা চাইলে উত্তরবঙ্গ আবার ফিরতে পারে তার স্বাভাবিক ছন্দে। বন ফিরিয়ে আনতে হবে, পাহাড়ের ভারসাম্য বজায় রাখতে, নদী খনন, ড্রেজিং, বাঁধ রক্ষণাবেক্ষণ নিয়মিত করতে হবে, অবৈধ নির্মাণ ও বালু উত্তোলনে কঠোর আইন প্রয়োগ জরুরি। আর সবচেয়ে বড় কথা, সচেতনতা। প্রকৃতিকে পরাজিত করা যায় না, কিন্তু তার সঙ্গে সহাবস্থান শেখা যায়। উত্তরবঙ্গের বন্যা কেবল খবর নয়, এটা এক সতর্ক সংকেত। নদী তার পথ খুঁজে নেবে আর পাহাড় তার ভার চেনে। আমরাই যেন আর সেই ভার না ভাঙ্গি। বলুন তো, আপনি কি মনে করেন এই বন্যা কি শুধু প্রকৃতির দোষ, নাকি মানুষের তৈরি এই বিপর্যয়? কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।